বিসমিল্লাহির রহমানির রহিম। 1 নম্বর গড় নির্ণয়, 1-এর 3। এখানে দেওয়া আছে সংখ্যা হলো 134, 136, 132, 138। তো এখানে মোট সংখ্যা হলো কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। মোট সংখ্যা হলো চারটি। তো আমাদের গড় নির্ণয় করতে হলে প্রথমে কি করতে হবে? সংখ্যাগুলোর সমষ্টি মানে যোগফল নির্ণয় করতে হবে। তো যোগফল নির্ণয় করতে হলে সংখ্যাগুলি লিখব। 134 যোগফল মানে যোগ চিহ্ন দিতে হবে। 136 যোগ 132 যোগ 138, সবগুলি যোগ করলে 540। এখন গড় নির্ণয় সূত্র হচ্ছে কি, সংখ্যাগুলোর সমষ্টি ভাগ হলো মোট সংখ্যা। সংখ্যাগুলোর সমষ্টি আমরা পাইছি কি 540, মোট সংখ্যাগুলো কত? 4। এখন 4 দা 540-এর ভাগ করবা। 4 দা 5-এর ভাগ করলে একবার 4 একে 4, 4 আছে 5 এক হইলে একের ভাগ যায় না, 4 নামাইলাম, 4 দা 14-রে কবার যায় তিনবার, 3 4 12, 2 আছে 4 বার 2 হইলে 0 নামাইলাম 20, 20-এর 4 দা 4 5 20, তাহলে কত হইল? 135। গড় হইল 135। তারপরে 3 নম্বর অঙ্ক, এখানে মোট সংখ্যা আছে 60টি, আর সংখ্যাগুলোর সমষ্টি হলো, সবগুলি যোগ করব, 13, 16, 15, 13, 17, 14, 17, সবগুলি যোগ করলে 105। নির্ণয় গড় হলো সংখ্যা হলো সমষ্টি ভাগ হলো মোট সংখ্যা। সমষ্টি হলো 105, মোট সংখ্যা হলো 7, 7 দা ভাগ করলে 15। তাহলে এখানে দুধের কথা বলা হয়েছে, মোট গড়ে কত লিটার দুধ দেয়? 15 লিটার। উত্তর 15 লিটার। তো বিভিন্নভাবে করতে পারি আমরা, তো এটাই মনে হয় সহজ পদ্ধতি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।